হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সিলেটি চ্যানেল থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আইজ আপনারার লাগি লইয়া আইছি আমি সিসিঙ্গা দিয়ে মাছের একটি কারি। প্রথমে একটি মাটির চুলা একটি কড়াই আমি বসাইলাম। এখন এর মাঝে আমি সয়াবিন তেল দিলাইলাম। এরপরে এখন তেল একটু গরম হওয়ার পরে আমি পেঁয়াজ বেরেস্তা দিলাইলাম। দিয়া এখন একটু আমি চিনিটা দিয়া এখন একটু লাড়িয়া দিমু, যাতে তেল পানিটা শুকাইয়া তেল উপরে আইলে ভালো হয়, কারণ পেঁয়াজটা একটু মজলে ভালা। আমরা অপেক্ষা করব, যখন পানিটা শুকাইয়া তেলটা যখন পেঁয়াজের উপরে আইব, তখন আমরা লবণ দিলাইমু 1 চামচ। এরপরে এখন আমরা হলুদ দিলাইমু 1 চামচ। এরপরে আমরা এখন মরিচ দিলাইমু, 2 চামচ মরিচ এখানো আমি দিমু, আপনারা আপনারা স্বাদ অনুযায়ী দিবা। এরপরে আমরা বাখর দিলাইমু, 1 চামচ বাখর দিলাইলাম। এরপরে এখন আমরা একটু মিক্স করিলিমু। মিক্স সুন্দরভাবে করমু যাতে কি কড়াই কোনো সাইডে না লাগে, একটু লাড়া লাগবো 2-1 মিনিট, যততরি আপনারা মশলাটা না সিদ্ধ হয়। মশলাটার উপরে যখন তেল ভাসিয়া উঠবো, তখন আপনারা এর উপরে এক ফুটা পানি দিলাইবা। পানি দিলাইলে দিলে মশলাটা একটু জাল অইলে ভালো হয়। এখন আমরা জাল দিয়া বালাটিকে সব দিকে একটু ছানি দিয়া লাইরা এখন আমরা গুড়িয়া দিলাইমু। আমরা 2 মিনিটের লাগি গুড়িয়া দিলাইমু, যাতে বালাটিকে মশলাটা জাল হয়। 2 মিনিট পরে আমরা এখন একটু একটু কইরা এখন আমরা দিলাইমু সবজি, তরকারিটা দিলাইমু। তরকারির প্রথমে সিসিঙ্গাটা একটা জালির মাঝে আমি আগে ধইয়া রাখছিলাম, এখন আমরা দিলাইলাম অদক্কা সিসিঙ্গাটা। এখন সব দিকে একটু লাড়া দিয়া আমরা 5 মিনিটর লাগি গুড়িয়া দিলাইমু, সিদ্ধর লাগি। 5 মিনিট পরে আমরা এখনকে মাছ দিলাইমু। মাছ আমি আগ থাকি ধইয়া কাটিয়া রাখছিলাম, মাছগুলা দিলাইমু। মাছগুলা এখন একটু সব দিকে যাতে ছিটিয়ে দেওয়া লাগবো, তল উপর কইরা, যাতে সব দিকে লাগে মশলাটা।
মশলাটা সব দিকে যাতে লাগে। এখন আমরা গুড়িয়াতে রাখমু, আরও 5 মিনিটর লাগি আমরা গুড়িয়াতে রাখমু। গুড়ে 5 মিনিট পরে দেখবা খুব সুন্দর একটা কালার আইছে। এখন আমরা পরিমাণ মতো পানি দিলাইমু, দিয়ে আমরা আরও 5 মিনিট পরে লামাইলিমু। সব দিকে একটু লাড়িয়ে আমরা দিলাইলে ভালো হয়। আপনারা আপনার লবণও একটু পরিমাণ মতো দেখিয়া লামাইলিবা। 5 মিনিট পরে আমরা লামাইলিমু। ওই দেখবা আমরার তরকারির কি সুন্দর একটি কালার। আপনারা আপনার বাসায় ট্রাই করিয়া দেখবা। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব ও লাইক ও শেয়ার দিয়া পাশে থাকবা। আমরার সিলেটি ভাষারে সম্মান করবা সবাই। আসসালামু আলাইকুম। আপনারা ভালা থাকবা, আমার লাগি দোয়া করবা ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।